বাঁকুড়া জেলার চাষিরা উদ্যান পালন দপ্তরের থেকেই হয়রানির শিকার হচ্ছেন, এমন অভিযোগ তুলেই আজ সরব হলেন বাঁকুড়া জেলার মানা এলাকার চাষিরা। তাদের বক্তব্য, তারা সরকারি যে সকল সুযোগ সুবিধা উদ্যান পালন দপ্তর থেকে পাওয়ার কথা তা তারা পাচ্ছেন না, এমনই অভিযোগ তুলেই সরব হয়েছিলেন তারা। তারা আজ উদ্যান পালন দপ্তরের আধিকারিকের সাথে কথা বলেন এবং সেই বিষয়ে বাঁকুড়া এক্সপ্রেস টিভির প্রতিনিধি উদ্যান পালন দপ্তরের আধিকারিকের সাথে কথা বলার চেষ্টা করলে তিনি বিষয়টি এড়িয়ে যান। তিনি বলেন, আমি এই নতুন এসেছি, তাই এ বিষয়ে বিশেষ কিছু বলতে পারবো না। সেই বিষয়েও আমরা কথা বলি বাঁকুড়া জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ মৌ সেনগুপ্তের সাথে। তিনি বাঁকুড়া এক্সপ্রেস টিভির মুখোমুখি হয়ে জানিয়েছেন, বিষয়টি আমি আজই জানলাম এবং আমি আধিকারিকের সাথে কথা বলে বিষয়টি সমাধানের চেষ্টা করছি, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী কৃষকদের জন্য যে সকল সুবিধা দিয়েছেন কেন তা তারা পাবেন না।
যখন জলে বৃষ্টিতে কত কিছু নষ্ট হয়ে যায়, তার জন্য আমরা সেই দাবিতে এসেছি, যাতে এখান থেকে দাবি আমাদের শোনা হোক কিছু, সেই জন্যই আমরা এসেছি এখানে।
আপনারা মূলত কি কি চাষ করেন?
আমরা ধান চাষ করি, ফুল চাষ করি, বাদাম চাষ করি, আলু চাষ, আমাদের এখানে সবই চাষ হয়। সবজি বলতে জিনিসটা কোনো কিছু যে হয় না এটা বলা যাবে না। আমাদের মানায় আমরা কঠিন কষ্ট কষ্ট করে জিনিস আমরা চাষ করি,
কিন্তু সরকারিভাবে কি সাহায্য পাচ্ছেন না?
কিছুই পাচ্ছি না।
কি বলছে দপ্তর?
দপ্তরে যে দিয়ে যাচ্ছি রেখে দিচ্ছে, হচ্ছে না, এই যে ফাইল ঢাকা পড়ে যাচ্ছে। আবার এই তো স্যার বললো যে ঠিক আছে এরপরে দেখছি, দিয়ে যান, তখন কি হয় দেখছি। এই তো আবার এসে সান্ত্বনা দিয়ে দিল, আবার এই যে এখন দেবো কি বলে দেখি।
আপনার নাম?
রাখি সরকার।
উনি ভিজিট করেছিলেন মানাচরে গিয়ে, সেই সময় বন্যা বৃষ্টিতে অতিবৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয়েছিল। তো কৃষকদের কিছু ফুলের উপর সাবসিডি বা কিছু ক্ষতিপূরণ পাবে সেই ব্যাপারে উনি নিজে ফিল্ড ভিজিট করেছিল, আর সেখানে তার ছবি আমাদের কাছে রয়েছে। কিন্তু এখন সেই ফাইলটা এখানকার কোনো স্টাফ হারিয়ে ফেলেছে, কিন্তু আমরা একই সঙ্গে বিষ্ণুপুরে যারা ছিল তাদেরকে দিয়েছিলাম, তাদেরটা পেয়েছে, আমরা পাইনি। এই বিষয়টা মূলত এইটাই আমাদের অভিযোগ ছিল। কিন্তু আজকে তিন চার বছর বেশি অতিক্রান্ত হলো, সেই ব্যাপারে সেই সাবসিডি বা যেই সেই ক্ষতিপূরণের টাকা আমরা পেলাম না। এটা আমাদের কাছে খুব, আর একটা বিশেষ করে খুব সরকারি অফিসে কোনো ফাইল হারিয়ে যাবে তার দায়িত্ব তো আমরা নেবো না। আমাদের এবার বলা হয়েছে নতুন করে আবার ফাইল জমা দেওয়া হোক। হ্যাঁ, এতে আমরা অনেকে অখুশি, আবার সেরকম হবে না তো, এই একটা আমাদের ভয় থাকে। হ্যাঁ, যে সরকারি অফিসে যে ফাইল হারিয়ে যায় এটা খুব লজ্জাজনক ব্যাপার। হ্যাঁ, কারণ সরকার তো এরকম কাজ করে না, তো এখানে কোনো নিশ্চয়ই কোনো এরকম গাফিলতি আছে, সেই গাফিলতি তারা ধরুক। কারণ চাষি আজকে পঞ্চাশ কিলোমিটার দূর থেকে আমরা আসা সম্ভব না সবসময়, তো বিষয়টা আবার নজর দেওয়া উচিত, এটা আমরা মনে করি। এটাই মূলত আমাদের ক্ষোভ, মানে আমরা কাগজপত্র জোগাড় করে যেমন জমা দিচ্ছি, সেটা সেগুলো দায়িত্ব সহকারে আমাদের পাই, কিন্তু আমরা পাই না, এটাই মূলত আমাদের ক্ষোভ বেশি।
আপনার নাম?
ননীরা।
তাহলে যারা এই উদ্যান পালন দপ্তরের সাথে যে কৃষকেরা যুক্ত, তাদের হয় অ্যাওয়ারনেসটা কম হয়েছে, তারা হয়তো জানতে পারেনি। আমিও আজকে খবরটা একটু আগেই আমার কাছেও এসেছে যে অনেক উদ্যান পালন দপ্তরের সাথে যারা যুক্ত যেসব ফার্মার্সরা, তারা অনেকেই চারা গাছ পায়নি। আমি আধিকারিকের সাথে এই বিষয় নিয়ে আলোচনা করব এবং তাকেও আমি তার সাথে একটু জেনে নিই কী বিষয়টা ঘটেছে, যাতে প্রত্যেকটা মানুষের হাতে বেনিফিশিয়ারিরা যেন কাজ পায়, গাছ পায়। কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রচুর প্রকল্প, বেশি করে কৃষকদের, প্রান্তিক চাষিদের হাতে যাতে চারা থেকে শুরু করে বীজ থেকে, এবং আপনারাও খবর করছেন নিশ্চয়ই, আপনারাও জানেন যে যে মূল্যের বীজ আমরা দিচ্ছি এবং যে যে কোয়ালিটির বীজ আমরা দিচ্ছি চাষিদের হাতে, সেটা প্রচণ্ড দামি বীজ। কদিন আগেও আমরা তরমুজ বীজ দিয়েছি, প্রচণ্ড দাম, প্রায় চার হাজার পাঁচ হাজার টাকা দরের বীজ, এবং সেখানে চাষিরাও খুব উপকৃত হয়েছেন, খুব প্রচুর ফলন হয়েছে, বিক্রি বাটাও তাদের খুব ভালো হয়েছে। তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় চাইছেন মানুষের পাশে থেকে মানুষের, চাষিদের অর্থনৈতিক সংগতিটাকে আরও উন্নততর করা। সেই জায়গায় তারা যদি অ্যাওয়ারনেস কম হয় বা তারা যদি না জানতে পারে, এটা নিশ্চয়ই নিশ্চয়ই আমরা আলোচনা করবো আধিকারিকের সাথে আগামী দিন, যাতে এরকম না কোনো ঘটনা ঘটে, তার জন্য আমরা দৃষ্টিপাত রাখবো।